বাংলাদেশে যারা রাজনৈতিক দল আছেন, আপনাদের জন্য ভবিষ্যতে কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। আসবে নতুন রাজনৈতিক দল, যারা নির্বাচনে কঠিন চ্যালেঞ্জ করবে। প্রথমত সবার পরিচিত ভিপি নূর, তিনি এখনকার মতো একা থাকবে না, অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করবে। হয়তো কারো সাথে জোট হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে, অথবা নিজস্ব দল নিয়ে, নিজস্ব মত নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে। এই লক্ষ্যকে সামনে রেখেই তারা এগিয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশে একটি শক্ত জায়গা দখল করে নিয়েছে এবং মানুষের মনও জয় করে নিয়েছে। যা অন্য কোনো দল করতে পারেনি, তারা তা করে দেখিয়েছে। শুধু তাই নয়, তাদের দুজন সদস্য বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়ে দায়িত্বের প্রথম দিনে সাংবাদিকদের যে সুন্দরভাবে জবাব দিয়েছেন, সকলে তা ভালোবেসে গ্রহণ করেছেন। তাহলে অন্য সদস্যরা উপদেষ্টার বাহিরে কেন জানেন? তাদেরও পরিকল্পনা রয়েছে একটি গ্রহণযোগ্য দল, রাজনৈতিক দল তৈরি করার। ছাত্রদের পক্ষ থেকে চ্যালেঞ্জ আসবে। তাহলে বুঝে নেন বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচন এবং রাজনীতি কত কঠিন হতে যাচ্ছে, কত চ্যালেঞ্জ হতে যাচ্ছে। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদ্বয়, তারা এমন একটি দল গঠন করার পরিকল্পনা করেছে যা সকলের নজর কাড়বে এবং সকলেই সেই দলটাকে ভালোবেসে গ্রহণ করবে। অতএব যারা বর্তমানে নিজেদের দল নিয়ে খুব সহজে নির্বাচনে অংশগ্রহণ করে ক্ষমতার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য আশা করছেন, তারা আরো কঠিনভাবে তৈরি হন। না হলে বাংলাদেশে ক্ষমতায় আসা আপনাদের জন্য স্বপ্নই হয়ে থাকবে।